নমস্কার বন্ধুরা, Kabita kitchen আপনাদের সবাই স্বাগত। আজকে মকর সংক্রান্তি আপনারা সবাই জানো। আর আজকের আমি করব হচ্ছে পিঠে। আর আজকের বানাবো পাটি সাপটা। আর পাটি সাপটাটা বানাবো হচ্ছে নলিন গুড়ের মাখা সন্দেশ দিয়ে। আজকে আমি নারকেল দিয়ে বানাবো না, মাখা সন্দেশটা দিয়ে বানাবো। আর কি কি দিয়ে বানাচ্ছি তোমাদেরকে একটু দেখাই, চলো। এখানে একটা আমি গামলা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি আমরা কিনে নিয়ে চলে এসেছি, কেন আমাদের এখানে তো কোনো মেশিন নেই, কিনে নিয়ে চলে এসেছি। এখানে পরিমাণ মতন নিয়ে নেবো চালের গুঁড়ি। এখানে ছোটো বাটি দু বাটি আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি সুজি আগের থেকে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যার জন্য সুজিটা কত সুন্দর ফুলে গেছে দেখতে পাচ্ছ। আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মিনিমাম পুরো 1 ঘন্টা। এই সুজিটা আমি সবটাই দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ।
Bye.
তো এটাকে ভালো করে মেখে নেবো আমি প্রথমেই। সুজি হালকা হালকা যে ডেলা ডেলা হয়ে রয়েছে ওটাকে ভালো করে মেখে নেব। আগের থেকে দুধ আমি গরম করে রেখেছিলাম, উষ্ণ দুধ গরম করা রয়েছে। দুধটা পরিমাণ মতন মেপে দেবো আমি। আর ওইদিকে দেখো আমার ছেলে খেলা করছে এখন, তার জন্য আমি কাজটা করতে পারছি। তো এইদিকে দেখো আমার ব্যাটারটা পুরো গোলা হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। খুব মোটা না, খুব পাতলা না, মিডিয়াম রেখেছি আমি। এইদিকে দেখো আমি চলে এসেছি। আর এদিকে তাওয়াও বসিয়ে দিয়েছি আমি। প্রথমে একটা বেগুনের বোঁটা কেটে নিয়েছি, নিয়ে আমি সাদা তেল দিয়ে দেবো ওপর থেকে অল্প করে, সামান্য দিয়ে ব্যাটারটা দিয়ে দেবো অল্প করে। এই ব্যাটারটা কিন্তু আমি চিনি ছাড়াই করছি, তোমরা পারলে চিনি দিয়ে নিয়ে করতে পারবে। বেশি বড় বড় সাইজের আমি করবো না, ছোট্ট ছোট্ট করবো, দেখতে সুন্দর লাগবে। আর এটা কিন্তু আমি লাস্টে দুধের মধ্যে ফোটাবো, যার জন্যই আমি ছোটো ছোটো সাইজটা করছি। আর এখানে আমি নারকলের বদলে আমি মাখা সন্দেশটা দিয়ে করছি। মাখা সন্দেশটা দিয়ে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে না নতুন গুড়ের। এইভাবে ছোটো ছোটো করে আমি এইভাবে বসিয়ে দেবো।
এইদিকে দেখো কত সুন্দর একটা উঠে গেল এটা। এইভাবে মুখটাকে ভালো করে মুড়ে দেবো আমি। দেখো কত সুন্দর আমার পিঠে রেডি হয়ে গেল। তো এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে তুলে নেব আমি। এইভাবে আমি সবকটাই বানিয়ে নেব। তো চলো আবারও একটু তেল দিয়ে দেবো। যতবার এটা বানাতে হবে কিন্তু ততবারই একটু একটু করে তেল দিতে হবে। এটা তোমরা যদি বেগুনের বোটা না পাও, কলা বাসনা দিয়েও করতে পারো, কলা বাসনা দিয়েও খুব সুন্দর হয়। এটা আমার রেডি। একইভাবেই মুখটা মুড়ে দিতে হবে সুন্দর করে। এটাতে যদি তোমরা শুধু চালের গুঁড়ি দিয়ে করো, এটা কিন্তু অনেক সময় হয় ভেঙে যায়। তার মধ্যে একটু সুজি যদি আগের থেকে একটু ভিজিয়ে দিয়ে তার মধ্যে যদি করো, তাহলে কিন্তু এইভাবে ভেঙে যাবে না, আর খুব সুন্দর কিন্তু নরম থাকবে। দেখো তা চলো এইভাবে কিন্তু সবকটাই আমি পিঠেটা বানিয়ে নেব, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি আবার কি করবো এটার সাথে। এখানে দেখো গুড় দুধ বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি হচ্ছে গুড়। গুড়টা দিয়ে আমি ভালো করে ফোটাচ্ছি, দুধটাকে একটু ঘন করার চেষ্টা করছি, একদম ঘন করে নেবো। নিয়ে পাটিসাপটাটা আমি এর মধ্যে দেবো। এদিকে দেখো দুধটা আমি নাড়ছি, আর এর মধ্যে করে হালকা করে আমি দিয়ে দেবো চালের গুঁড়ি, যাতে দুধটা ঘন হয়ে যায়। দিয়ে কিন্তু নাড়তে হবে, খুবই অল্প দিতে হবে চালের গুঁড়ি, তাহলে তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে আর খেতেও সুন্দর কিন্তু টেস্ট হবে। এখানে দেখো আমি দুটো এলাচ গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, এলাচটা দুধের মধ্যে দিয়ে দেবো। আর আমার দুধ কিন্তু একদম পুরো ঘন হয়ে গেছে, এদিকে দেখো কত সুন্দর মোটা হয়ে গেছে। এইদিকে দেখো আমার থালার মধ্যে আমি রেডি করে নিয়েছি,
পিঠে হয়ে গেছে?
এর ওপর থেকে আমি দুধটা দিয়ে দেবো।
হুম।
একদম আমার রেডি পাটিসাপটা।
কারিগর শুয়ে পড়েছে।
এইদিকে দেখো পিঠে নিয়ে চলে এসেছি আমরা, এদিকে দিকে তেল পিঠে করেছি, এটা খোলা পিঠে। আমি আর দাদা চলে এসেছি, ছেলে ঘুমিয়ে পড়েছে। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। আর দেখো ছোট্ট ছোটো খোলা পিঠে বানিয়েছি আমি, একদম কি সুন্দর দেখতে হয়েছে দেখে খোলা পিঠেগুলো একদম।
তেল গুড় সুন্দর, নলেন গুড়।
হুম দারুণ হয়েছে। হুম দারুণ হয়েছে।